হ্যালো এভরিওয়ান, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে আদ্রিয়ানের বার্থডে। তো হ্যাপি বার্থডে আদ্রিয়ান। আর তার মা বাবা হিসাবে আজকের দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকের দিনেই প্রথম আমি মা হতে পেরেছিলাম। তো এই দিনটা সারা জীবনই সবার মনে থাকে। যাই হোক, সকালবেলা এখানে আদ্রিয়ান গিফট পেয়ে গেছে, তার জন্য ভীষণ ভীষণ খুশি। ঘুম থেকে উঠে গিফট পেতে কারই না ভালো লাগে, তো সেটাই খোলার চেষ্টা করছে। আর এইদিকে আমাদের সবজি টবজি সমস্ত কিছু রেডি। তো রান্নার মাসি আসবে সেই দুপুরবেলা, তো এগুলো আবার ওপরে তুলতে হবে। আর নিচে এদিকে ডেকোরেটার্সের জিনিস চলে এসেছে। যেহেতু অনুষ্ঠানটা আমরা সন্ধেবেলা করেছি তার জন্য সব কিছুই দিনের দিনে এসছে, না হলে দুপুরবেলা হলে এগুলো আগের দিন আনতে হতো। আর এইদিকে দুপুরের প্রিপারেশন জোর কদমে চলছে। এখানে ভাজা ভুজি, তারপরে যা যা আর কি আদ্রিয়ানকে খেতে দেবো সেইগুলো এখানে শুরু করে দিয়েছি। আর ওপরে আমি এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর ভাই এখানে ডেকোরেশনের কাজ শুরু করে দিয়েছে। আর একদিকে এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিলাম, ভাবলাম পায়েসটা হতে তো অনেক সময় লাগবে, ততক্ষণে এটা আমি রেডি করে ফেলি। আর মা এসছে আজকে ওই সকালবেলা 8টা 8:30টার সময়, একটু লেট করে ফেলেছে। মোটামুটি দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করতে চাইছি, কারণ আদ্রিয়ান তো 12:30 1টার মধ্যে খেতে বসে পড়ে, তো ওকে তাড়াতাড়ি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে ফেললে তাহলে ও খেতে পারবে। আর এই যে ওর এই আসনটা বার করেছিলাম প্রথম বছর জন্মদিনে, মা ওকে এটা নিজে হাতে বানিয়ে দিয়েছিল, তো প্রত্যেক বছরই ওকে এটাতেই খাওয়ানোর চেষ্টা করব। আর ওকে বলেছি স্নান করতে যাবি, ব্যাস ও খালি গায়ে হয়ে রেডি একেবারে স্নানের জন্য। আর আমি মোটামুটি যতটা পারছি গুছিয়ে রাখছি। আর এই আসনের প্রতি আমার ছেলের একটা আলাদাই ভালোবাসা আছে, আসন দেখলেই শুধু বসতে ইচ্ছা করে মনে হয় যেন ওর। আর এই যে এই ফুলগুলো এখানে সাজিয়ে ফেলেছি, আর খুব লেট করে এনেছে, আগের দিন তো শুধু রজনীগন্ধা এনেছিল, কিন্তু আজকে অন্যান্য ফুলগুলোও নিয়ে এসছে। আর আগের ভিডিওতে তো বলেইছি আর দেখিয়েছেন যে এই পাঞ্জাবিটা আমি নিজে হাতে এঁকেছি, বানিয়ে পট করে রেডি করে দিই, তারপরে ওর আশীর্বাদ পর্বটা শুরু করি। এই যে মোটামুটি গুছানো কমপ্লিট, আর ঘড়িতে বাজছে 1টা, যতটা তাড়াতাড়ি পেরেছি চেষ্টা করেছি। আর এইবার একটা থালা মিসিং আছে, যেই থালার মধ্যে চকলেট চিপস সেইগুলো দিই, এইবার দেবো না, কারণ আগের বছর দিয়েছিলাম তখনও বুঝতো না, কিন্তু এই বছর না ও ওগুলো ভীষণ বুঝে গেছে, তাই এখন আর দেবো না, দিলেই ওটা খাওয়ার জন্য বায়না করবে। আর বেশি বকবক করবো না, চলুন আপনারা এবার দেখতে থাকুন। ওকে বলা হচ্ছে তুই হেঁটে হেঁটে আয় একটা ভিডিও করি, কিন্তু ও এত লজ্জা পাচ্ছে। সত্যি কথা বলতে আজকের দিনটার জন্য ও ভীষণ এক্সাইটেড ছিল, গত 3 মাস ধরে শুধু বলেই যাচ্ছে happy birthday I, happy birthday I.
হাঁটি পা পা করে এখান থেকে দাঁড়াও, এখান থেকে, এখান থেকে। দেখি আদি কি সুন্দর যাবে, হাঁটি হাঁটি পা পা করে। এই চলো, আমার তুলবি না। হাঁটি হাঁটি, এই এরকম করে, এরকম করে।
লজ্জা পাচ্ছিস?
হাঁটি হাঁটি আসো।
এই লজ্জা পাচ্ছিস?
ও জামাই বলেছে হ্যাপি বার্থডে কার।
লজ্জা পাচ্ছি নাকি তুই? ওই জানলা রিফ্লেক্ট।
থাক থাক।
হ্যাপি বার্থডে I বাবা, কবে এসেছিলি? হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে I. একবারই দিয়ে তাড়াতাড়ি করে, আজকে তিনবার দিতে হবে।
কি হচ্ছে? বেলুন হচ্ছে শান্তি পিয়াই না, সামনেই তখন একটা ফেটে গেছে। Happy I, happy I. উফ, মাথা খারাপ করে দিয়েছে 2 মাস ধরে। সবাই যখন হ্যাপি বার্থডে বলবি এক্সট্রা আরো 10 বার বলবি আদির জন্য। আদি এদিকে খাচ্ছে ঘুরে ঘুরে, ওকে মা খাওয়াচ্ছে, আর ওরাও এদিকে বেলুনের কাজ মোটামুটি এগিয়ে ফেলেছে। আর অন্যদিকে চলে এসেছে এই যে রান্নার মাসি। ভেবেছিলাম দুপুরে এখন সবাইকে খেতে টেতে দেবো যাবো, তো যাই হোক উনি চলে এসেছে, ওনাকে আগে একটু সব কিছু বুঝিয়ে টুঝিয়ে দিয়ে যাই। আর মোটামুটি অনেক কিছুই গুছানো আছে। উনি এখন চাটনি ফার্স্টে যেহেতু করবে তাই চাটনির আমটা কাটছে, তো ওনাকে একটু দেখিয়ে দিয়ে তারপর আমরা নিচে যাব, ওদেরকেও খেতে দেবো, আমরাও খাবো। এখন ওই 2টো মতন বাজছে, তো উনি এখন থেকে স্টার্ট করলো। আর নিচে এইদিকে দেখুন অনেকটাই হয়ে এসেছে বেলুনের কাজ। যেহেতু এবারে থিম হচ্ছে ফ্রুটস, তাই জন্য অনেক রকমের কালারের বেলুনের দরকার, তাই ভ্যারাইটি কালার এই যে রেডি করেছে, এটা ভাই সাজাচ্ছে। হয়ে গেলেই তারপরে খাবে, তারপরে আবার একটু ওপরে যাবে রান্নার, ওখানে একটু হেল্প করতে হবে, আবার কেকটাও আনতে যেতে হবে, তো কেকটাও যাবে না, ওর একটা বন্ধু যাবে। তো এই যে এখন মোটামুটি বাজছে 4:30 মতো, তো অনেকটা হয়ে এসছে। আর এখানে মাংস বসানো হবে, তার আলু ভাজা হচ্ছে। তো আর মোটামুটি এই যে এইদিকে সবই কমপ্লিট, তো কাটা ফাটা মিক্সি করা, তো এখানে চাটনিটাও হয়ে গেছে। আর রান্না বান্না করে এই ঘরে রাখা হবে, আর বাইরে খাওয়ানো হবে। ফার্স্টে ভেবেছিলাম খুব বৃষ্টি হলে ঘরে খাওয়ানো হবে, তো খুব বৃষ্টি হচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টিতে কোনো অসুবিধা হবে না। হয়ে গেছে মোটামুটি রেডি, তো আপনাদেরও চলুন একটু দেখিয়ে দিই।
বেলুনের ডেকোরেশনের কাজটা করেছে এই যে এই দুজন অক্লান্ত পরিশ্রম করেছে। আপনারা যদি কেউ এরকম ডেকোরেশন চান তাহলে ওদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর কয়েকটা বেলুন এখান দিয়ে যে সিঁড়িতে লাগিয়ে দেওয়া হবে। ঠিক যেরকমটা চেয়েছিলাম একদম সেরকম হয়েছে, ফ্রুটসের উপরে কালারিং বেলুন দিয়ে, তো সত্যি দারুণ হয়েছে। আর এইদিকে ওরা ওপরে আবার চিকেন শাটেটা রেডি করছে, নিচে মোটামুটি ডেকোরেশন তো কমপ্লিট, এটা ভাজা হয়ে গেলেই ব্যাস। ভাই আর ওর দুটো বন্ধু এসেছিলো, দুটো বন্ধু এই মোটামুটি টুকটাক যা কাজকর্ম আছে সেগুলো একটু হেল্প করবে বলে তো এইখানে সেটাই করছে। আর এদিকে মাসি মোটামুটি রান্না চিকেনটা কষানো হয়ে গেছে, তারপরে রাইসটা হলেই মোটামুটি হয়ে যায়, আর চিকেন সাটেটা ততক্ষণে রেডি হয়ে যাবে। একটু লেট করে হলে কী হবে, গরম গরম থাকবে। আর এইদিকে বৃষ্টি তো কন্টিনিউ, আদি যেদিনকে হয়েছিল সেদিনকে সারাদিন বৃষ্টি হয়েছিল, আর আদির গত বছর জন্মদিনও বৃষ্টি হয়েছে, তো ধরেই নিচ্ছি যে ও যতদিনই জন্মদিন হবে মোটামুটি বৃষ্টিই হবে। আর এদিকে ভাই ওরা বলা বলি করছে যে এই রান্নার মাসিকে যদি আপনারা কোনো অনুষ্ঠানের জন্য চান তাহলে ওনার ফোন নাম্বারটা যেন দিয়ে দেওয়া হয়, তো সেটার জন্যই উনি আর কি কথা বলছে, বলছে তোরা তো আমার নাম্বার জানিসই। উনি কল্যাণী থেকে এসছে, এর আগে ওনার রান্না খেয়ে ভালো লেগেছিলো তাই ওনাকে আনা হয়েছে।
একদম পুরো হোটেল ম্যানেজমেন্ট করা রাঁধুনি আমরা এনেছি, সাথে হোটেল ম্যানেজমেন্ট করা ছেলেপেলে আছে, পুরো সব পুরো ফুল কন্ট্যাক্ট দিয়ে দেবো, প্লেট হিসাবে টাকা হবে। কন্ট্যাক্ট নাম্বার 7439360655 চলে আসবে। একটা কল আপনার বাড়ি, সব দায়িত্ব আমাদের। চলো লাগাও।
আপনারা মোটামুটি শুনে নিয়েছেন ভাই কি বললো। ও আসলে ওরকমই খ্যাপাটে টাইপের, আসলে জানেনই তো হোটেল ম্যানেজমেন্ট করছে, আর মোটামুটি সব কিছুই টুকটাক কাজও পারে, মানে রান্না থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে লাইটের কাজ থেকে শুরু করে, এই জন্যই বলে দিল যে সব কিছু পেয়ে যাবে। আর সাজানোটা তো ভালোই হয়েছে, দেখলেন যে ওটা কিন্তু ওরাই পুরো সাজিয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের রাইসের ভাত, আর এদিকে ব্যাটারটা রেডি করা হয়েছে চিকেন শাটের। এই যে আমি আবার একটা শাটে নিয়ে বসেও পড়লাম, আমাকে দিয়েছে টেস্ট করার জন্য সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখন মোটামুটি সন্ধে হয়ে এসছে, চেয়ারগুলো কাভার পরানো হচ্ছে, চিকেন শাটেটা ভাজা হলেই মোটামুটি অনেকটাই কমপ্লিট।
চিকেন সাটে ভাজা চলছে, তাই একটু দেখতে আসলাম যে কতদূর কি হয়েছে। আর রান্না কে করছে? বিশাল বিশাল রাঁধুনি। সমস্ত সার্ভিস পেয়ে যাবেন আপনারা, ডেকোরেশন থেকে রান্না, তার সঙ্গে ক্যাটারিং, সবকিছু এক জায়গাতে।
সব কিছু একদম বিয়ের ব্রাহ্মণ থেকে শুরু করে একদম মেয়ে বিদায় একদম সব সাজানো তত্ত্বপত্র সব পাওয়া যাবে, একদম ফুল কন্ট্যাক্ট, এক ছাদের তলায় সব পেয়ে যাওয়া।
আমি ডেসক্রিপশনে
সন্ধ্যা মোটামুটি হয়েই এসছে, একজন দুজন করে আসাও শুরু করে দিয়েছে যারা একটু মোটামুটি দূরে থাকে। তো আমিও এবার যাই, আস্তে আস্তে রেডি হই। আর রান্নাটা এখানে হয়ে গেলেই এদিকে পরিষ্কার করে চেয়ার টেবিলটা পুরো পেতে দেওয়া হবে। আদি এখানে সন্ধ্যাবেলা খাচ্ছে, ওকে আজকে অন্য কিছু খাওয়াইনি কারণ 1 ঘন্টা সময় লাগবে, তাই জাস্ট বোতলেই দুধ খাইয়ে দিলাম। এদিকে আমার মাসি চলে এসছে, এই যে এদিকে অদ্রিজাও চলে এসেছে। আসলে ওরাই একমাত্র কল্যাণী থেকে এসছে আর এই মাসি কাছেই থাকে, এছাড়া আর মোটামুটি সবাই কাছাকাছি, সেরকম দূরের কেউ নেই। আর আসার পর একটু কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে সবাইকে। আর আদি তো মানিকে পেয়ে গেছে, ব্যাস আর কি চাই। আর এই বছর একটা নতুন জিনিস দেখলাম, ও গিফট পেয়েই খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, মানে কিছুতেই রাখছে না, সঙ্গে সঙ্গে আগে সেটা খুলে দেখবে। আর ওকে পেয়ে যাওয়া মাত্রই ওর কাছে একদম পুরো সেট, ওর কাছেই থাকবে, অন্য কোথাও আর যাবে না।
রেডি হয়ে গেছি এখানে আমি, এই যে, আর এই যে ওকে রেডি করাচ্ছি না বলে কি বায়না, আমাকে জামা পরিয়ে দাও। আর এই যে চলে এসছে।
আমি আসলে শাড়িই পরতাম, কিন্তু যা গরম পড়েছে আর তারপরে মানে দৌড়াদৌড়ি করে কাজকর্ম করতে পারবো না শাড়ি পরে, তার জন্য ভাবলাম চুড়িদারই বেস্ট। আর আদিকে আমি এখনও রেডি করাইনি। আর এইদিকে টেবিলটার উপর মোটামুটি টুকটাক ফল দিয়ে সাজিয়ে দিয়েছি, খুব বেশি দিলাম না। আর এদিকে মাও রেডি হয়ে গেছে, মোটামুটি টুকটাক সবাই আসাও শুরু করে দিয়েছে। আদি শার্টটা পরার জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু এত গরম পড়েছে না, যতই বৃষ্টি হোক গরম কিছুতেই কমছে না। ওকে শার্ট পরালেই ও এখন ঘেমে যাবে, তার জন্য হালকা পালকা জামাই ঠিক আছে। এখন গান চলছে, তার সাথে সাথে ও একটু নাচ করছে, বেশি লোক আসেনি তো তাই জন্য কমফোর্টেবলভাবে নাচ করে যাচ্ছে।
আসো সুবলদার সাথে নাচবি।
বাহ, আজকেও একদমই কাঁদছে না, যেই আসছে না কেন সবার কাছেই চলে যাচ্ছে, এটা দেখে ভীষণ ভালো লাগছে। আর এইটা হচ্ছে গিয়ে আদির এক দাদু, মানে আমাদের এক মামা। তো মামা ভীষণ নাচ করে, আর ও সেই ক্যাসেট দেখতো না, সেই ক্যাসেটে ওই মামার নাচ দেখতো আর কপি করতো। তা বলছে তুই আজকে আমার সাথে নাচবি? বলছে হ্যাঁ। এখানে চলছে গল্প গুজব, আর তার সাথে হচ্ছে কেক কাটার অপেক্ষায়। তো আরও কয়েকজন আসুক, তারপরে কেকটা কাটিং করা হবে। আর আজকে একটা বিশেষ সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে যেরকম বক্স লাগানো হয়েছে শুধু গানের জন্য নয়, কিন্তু আজকে হচ্ছে বিশেষ আকর্ষণ এখানে, সেটা বলছি, আপনারা দেখুন তারপর বলছি।
দিয়ে দেবো, করবা না? করো করো, হ্যালো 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 করো। হ্যাঁ, ও ঘোরায় না।
চলো চলো ফটো।
এই যে কেকটা আনা হয়ে গেছে, আর এখানে ফটোশ্যুট চলছে। কেকটা গলে যাবে তাই বেশিক্ষণ রাখা যাবে না। আর কেকটাও কিন্তু ফ্রুটসের উপরই বানানো হয়েছে। তো যেটা বলছিলাম, আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে লাইভ এখানে গান করা হবে, আর গান করবে কিন্তু আমাদের সেই দেবব্রত ভাই, আদির গান করা মামা। এটা অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের যে যখনই বাড়িতে কোনো অনুষ্ঠান হবে ওকে দিয়ে একটু গান করাবো, কারণ ওর গান তো ভীষণই ভালো লাগে। তাছাড়া আদি ওর জন্য ভীষণ পাগল, তো ওই মাইক্রোফোনটা পেয়ে তো ভীষণ খুশি। তো ও যখনই কেকটা কাটিং করা হবে সেই মুহূর্তেই ও গানটা শুরু করবে।
ও নিবা আর পাপা নিবি দেবে। হ্যাঁ
দাদাকে খাইয়ে দাও।
দাদাকে
মাকে দে, বাবাকে দে।
মাকে দাও, মাকে দাও, দাদাকে
ঠাম্মিকে খাইয়ে দাও। হাততালি দাও, হাততালি দাও।
এ নাও, এ নাও, আমাকে দাও।
ঠাম্মাকে দাও, ঠাম্মাকে দাও। মা থাক থাক, তাও যে দিচ্ছে তো এটাই যথেষ্ট। তাই না? ওটা কাজে না, ওটা ফেলে দিচ্ছি।
মাকে দাও, মাকে দাও, তারপরে ছেড়ে দাও।
মাকে দাও, বাবাকে দাও।
এই দাদুকে দাও, ওই দাদুকে, বাবুকে।
তাহলে এটা তুলে দাও।
এক বাবু তো আসতে হবে, এই বাবুকে দাও, যা যা যা। এই দাদুকে খাওয়া, এই দাদুকে খাওয়া, এই বাবুকে।
তাহলে মুখে দিয়েছে, সবাইকে দিচ্ছে, তুমি একটু দাও নাতিকে।
ক্রিম দেবেন না।
জল কোথায়?
ভাই,
বলছে তো।
ওই হাত দিতে গেছে।
ভাই, জল দাও, জল।
সলিড।
ভাই, আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও।
দিদুনকে একটু খাইয়ে দাও।
দাও,
ও মা, thank you.
এই দিদা, এই ঠাম্মিকে খাইয়ে দাও একটু, এই ঠাম্মিকে দাও।
দিতে হবে তো, হাতে না দিলে দেবে কি করে? আমার ছেলে দাদা আমাকে।
আমি দিয়েছি সোনাকে,
না, পেটে ব্যথা করবে।
দিচ্ছি সোনারে একটু, আমি দিচ্ছি। ও মা মা মা, তাহলে কাঁদছে না আমার ছেলে। Happy birthday.
একটুখানি ওখানে সলিড দাও ওর হাতে, সলিড দাও হাতে, পায়ে একটু সলিড দাও হাতে, ওই ক্রিম দিও না। হ্যাঁ ওইটা দাও, ক্রিমটা রেখে দাও, দাও দাও, আগে নিচে করো। বাবা একটু খাও, একটু কেক খাও।
হ্যাঁ হয়ে গেছে।
तस्वीर जैसे हो दीवार, सितारों की महफिल में करके इशारा, कहाँ पर सारा जहाँ है तुम्हारा मोहब्बत जवां हो, खुला आसमां हो, करे को।
ব্যাস, এবার কোলে উঠলে আর নামবে না। নাচ করবে, নাচ করবে তোর সাথে।
इश्क में सब कुछ मुश्किल है, इश्क में सब आसान, देखो प्यार लेना चाहे दीवाने परवाने इश्क में जैसे।
উমা, ক্যামেরা দিয়ে গেছে।
तुमसे मिलके दिल का है जो हाल क्या करे, हो गया
तुमसे मिलकर देखा है जुआना करो। দেখ দেখ,
तुमसे मिलके दिल का है जो हाल क्या करे, हो गया है ऐसा ये कमाल क्या करे।
ধুম তারা ধুম তারা ধুম তারা ধুম তারা।
Hello hello hello, check that, like that,
কত সবাই চলে যাবে তারপরে সবাই চলে যাবে, থাকবে না তো।
গান করবো সেও তো
ওর জন্য আমি নাচতে পারছি না।
check that, like that.
কতগুলো বেলুন ছিল না।
এতক্ষণ দেখলেনই মোটামুটি সব জমে গেছে, এইখানে নাচ গান সব কিছু হচ্ছে। আর এইখানে এই যে দাদাটা গান করছে, তো আমাদের একেবারেই সামনের বাড়িতে থাকে, তো আদি গাগা বলে। তো মানে কি বলবো, একে নিজে নিজেই গিয়ে নেমন্তন্ন করে এসছে কয়েকটা, মানে কয়েকজন বিশেষ করে, মানে গাগা পিসান এদের সাথে সবসময়, তারপরে ওদিকে মামাদের সাথে গান করা মামা, এই মামা সেই মামা, এদেরকেও বার্থডেতে নিজে নিজে নেমন্তন্ন করেছে। আর সত্যি মানে এই আদির এই গাগা না আসলে এখানে এত মজাই হতো না, খুব হাসাহাসি হচ্ছে। আর ও এখানে যেরকম নর্মালি বক্সে গান চলছে, এখন দেবব্রত ভাই হয়তো খেতে গেছে, তো সেই সময় ও এটা ফলস এরকম করে এরকম নাচানাচি করছে আর হাসাহাসি হচ্ছে ভীষণ।
আপনারা দেখতেই পেলেন যে কতটা এখানে হাসাহাসি হচ্ছে। আর আদিও এই মুহূর্তে এখানে নেই, ও হয়তো খেতে গেছে। তো মোটামুটি এক দু ব্যাচ খাওয়া ওদিকে স্টার্ট হয়ে গেছে, তারপরে এই কয়েকজনই এখানে বাকি আছে, মানে নিজেরা নিজেরাই আমরা এই কয়েকজন খেয়ে নিলেই ব্যাস শেষ। তো এখানে আপাতত নাচানাচি, হাসাহাসি, গান এই সমস্ত হোক, তবে দেবব্রত ভাই নিচে আসলে ওরা আবার গান করাবে, সেটাই এখানে বলাবলি করছে যে এইটুকু গানে হবে না, এখন তো সবে জমে উঠেছে আর কি, এখন 10টা 10:30 বাজে, আবার ও বাড়িতেও যাবে, তার জন্য একটু ওর তাড়াহুড়োও আছে। তো দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকুন আর গান শুনতে থাকুন, আমাদের সাথে এনজয় করতে থাকুন।
जाएगा है तेरा ये दीवाना, जाना तुझ पे मिट जाएगा तेरा ये परवाना, जाना मेरे दिल में क्या है तूने ना जाना, जाना ना जाना।
ও সব ছুঁড়ে ফেলে দেয় সিঁড়ি দিয়ে। আগে ভিডিও
আর একটা কথা না বললেই নয়, যার জন্য এত কিছু, মানে আদির জন্য, তো ও সব থেকে বেশি এক্সাইটেড ছিল ওর বার্থডে নিয়ে। মানে আমরা চেয়েছিলাম একদম ছোট করে করব, কিন্তু ওর সবাইকে বলা, তারপরে হ্যাপি বার্থডে I করতে করতে, তো যাই হোক মোটামুটি নিজেদের একদম যাকে না বললেই নয়, তো তাদেরকে নিয়েই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। তবে ও ভীষণ খুশি হয়েছে, ও যাদের যাদের চেয়েছিল তো তাদেরকেই বলা হয়েছে, আর তাদেরকে নিয়ে ওর এই জন্মদিনের আজকের দিনটা খুব আনন্দ করলো, এটা দেখেই আমার ভীষণ মজা লাগছে আর কি। তো মা বাবারা কি চায় যে যাদের জন্মদিন, যে সন্তানদের, তো তারা তাদের খুশিতেই আমাদের সবথেকে বড় আনন্দ। তো মোটামুটি অনুষ্ঠান শেষের পথে আমরা এদিকে এই যে ওপরে খেতে যাচ্ছি, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা গল্পগুজব করছে। সবার কাছে একটাই অনুরোধ যে সবাই আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করবেন যে আগামী দিনগুলো ওর যেন খুব ভালো কাটে আর সুস্থ থাকে। তো আমরা এখানে এবার খেয়ে নিই, চলুন তাহলে আস্তে আস্তে ভিডিওটা এখানে শেষ করে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, good night.